পাঁচগ্রামের নদী ভাঙন ভয়ঙ্কর রূপ ধারণ করেছে। দীর্ঘদিন সংস্কার না করায় শিলচর করিমগঞ্জ সাঁইত্রিশ নম্বর জাতীয় সড়কের পাঁচগ্রাম পেট্রোল পাম্প এলাকার নদী ভাঙন অংশটি বেহাল অবস্থায় রয়েছে। এই সড়ক দিয়ে যাতায়াতে চরম ভোগান্তি পোহাতে হচ্ছে যাত্রী এবং চালকদের। সড়কের মাঝখানে বড় বড় গর্তের মধ্য দিয়ে জীবনের ঝুঁকি নিয়ে চলাচল করছে ছোট বড় অসংখ্য যানবাহন, কিন্তু বিকল্প সড়ক না থাকায় ঝুঁকি নিয়ে প্রতিদিন যাতায়াত করছেন হাজারো মানুষ। মাঝে মধ্যে আটকে যাচ্ছে যানবাহন, তীব্র যানজটে নাজেহাল হচ্ছেন যাত্রীরা। এই স্থানে টানা কয়েক বছর ধরে অব্যাহত রয়েছে বরাক নদীর ভাঙন, কিন্তু বিভাগীয় কর্তাদের উদাসীনতার ফলে বরাক উপত্যকার লাইফলাইন এই সড়কটি আজও বেহাল অবস্থায় রয়েছে। শিলচর মেডিকেল কলেজ কোথাও এমার্জেন্সি রোগীকে নিয়ে যেতে যানজটের কবলে পড়তে হচ্ছে রোগীদের। স্থানীয়দের অভিযোগ, বছরের পর বছর একই অবস্থায় রয়েছে সড়কটি, সমস্যার স্থায়ী সমাধান কিছুতেই হচ্ছে না। মাঝে মধ্যে কাজ হয় বটে, কিন্তু কাজের নামে বিভাগীয় আধিকারিক ও ঠিকাদারদের হরির লুট চলে। তাই স্থানীয়রা রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার কাছে বরাক নদীর ভাঙন রোধ এবং বেহাল জাতীয় সড়কে যে সমস্যা দেখা দিয়েছে তা স্থায়ী সমাধান দাবি করেছেন।
আচ্ছা, আমি খেয়াল করছি, দেখুন।
সমস্যা নাই।
আচ্ছা, অনেক কিছু কইয়া যাও না,
আপনি আপনি আইলা নি জেনারেল পাবলিকের লোক, আমরা তো আর কিতা
কিছু কইয়া যাও একটু। জেনারেল পাবলিকের লইছি
আমরা কিতা হইম আর ডিপার্টমেন্টের গেলি আর কিতা মন্ত্রীদের তো আর গেলি দেওয়ার
না। দিদি ভালো আছে দাদা, কালকে আইছে মনে হয়, কালকে আইছে দাদা।
ঠিক না নি?
সুপার।
ওই হ্যালো,
কিতা কইতাম দাদা, বুঝছি না, তারা তো সব কিছু ট্যাক্স বাড়াই দিল, রাস্তার ট্যাক্স, রোড ট্যাক্স, গাড়ি সব কিছু বাড়াই দিছে, কিন্তু তারা তো রাস্তা তো কাজ করতে লাগেনি হবে। ট্যাক্স তো পাবলিকে দিত, এটা তো ঠিক আছে দিত, এটা রাস্তা রাস্তা তো
এখানে পুকুর সময় গর্ত দেখা যাচ্ছে, কি বলবে বিভাগীয় কর্তৃপক্ষের উদ্দেশ্য কি বলবেন?
ওই তো ওইগুলো ঠিক করতো আর কি। দা আমরা তো বহুত কষ্ট হয় বুঝছেন না, গাড়ি লইয়া যাইতে। এটাই।
মেন হইছে মেন।
ব্রিজ দিত, না হলে একটা কালভার্টের মতন বানায়া লাইনটা করিয়া দিত।
ঠিক আছে, ধন্যবাদ।
যে ওই যে ভাঙ্গন স্থলটা বিশাল আকারের গর্ত একটা হয়েছে, যেটা বাস ঢুকানো আছে এখানে নিচে কালভার্ট, কালভার্টের ইয়ে মানে স্ল্যাব ভেঙে একদম ভিতরে ঢুকে গেছে।
এই অংশটির স্থায়ী সমাধান কি করে হবে, মানে কি করলে স্থায়ী সমাধানটা আসবে?
যার কারণে এটা এখানে স্থায়ী সমাধান তো হয়ে গেছিল, কিন্তু এটা অ্যাকচুয়ালি এখানে যে নদীর ভাঙ্গনের কাজটা হয়েছে এটাই ভালো হয়েছে না এক নম্বর, যার কারণে এটা আজকে এরকম দুর্দশা। আমরা পাঁচগ্রামবাসী পুরাই আরো যে এই রাস্তায় চলাফেরা যেগুলা গাড়ির মালিক আছে তারাও এই ভুক্তভোগী। এটা যে কালভার্টটা দিয়েছে এই কালভার্টটা নিম্নমানের কালভার্ট বানিয়েছে। এটা যেহেতু জাতীয় সড়ক, হাইওয়ে, হাইওয়েতে এত নিম্নমানের কাজ হয় না, যার কারণে বলবো যে এখানে কালভার্টটা একটু বড় করে, মানে গ্যাপটা একটু বড় নিয়ে বানানো বানানোর জন্য, আরো ভালো কোয়ালিটি দেখে বানানোর জন্য, তখন এটা স্থায়ী সমাধান হবে। আর এটা হলে আমার মনে হয় পুরাটা হয়ে যাবে। আর ইঞ্জিনিয়ারে বলতে পারবে কি কীরকম করতে হবে, মানে কাজটা ভালো, তো এই বলবো আমি। আর আমার আপনাদের মাধ্যমে আমি বলবো যে এই যে ভাঙ্গনস্থল আপনারা আরো অনেক দেখিয়েছেন, অনেক নিউজ বানিয়েছেন, কিন্তু কোনো কাজ হয়নি এখন পর্যন্ত।
প্রত্যেকদিন কত কত গাড়ি যাতায়াত করে এই রাস্তা দিয়ে?
মানে কি বলবো, মানে কত, মানে এক লাখ দুই লাখ গাড়ি, দুই লাখের উপরেও হতে পারে। এখানে গাড়ি দেখেন, আপনি দেখেন, এখন আপনার মিডিয়ার মাধ্যমে দেখাইবো এই অল্প সময়ের মধ্যে কত গাড়ি। তো আজকে চব্বিশ ঘন্টা এরকম গাড়ি যদি চলে কত কতগুলা গাড়ি যাবে।
বর্তমান বিভাগীয় কার্যকর বিভাগীয় যে কর্তৃপক্ষের কাছে কি জানাবেন?
বিভাগীয় কর্তৃপক্ষের কাছে এটাই অনুরোধ রাখবো যে এই গর্তটা বা আরো রাস্তা আমার সামনেও ভাঙ্গা আছে, ওইগুলা গর্তগুলা যাতে বন্ধ করে, না হলে অ্যাক্সিডেন্ট ঘটতেছে, আরো ঘটবে।
আপনার নামটা?
জওহরলাল দাস,
আপনি পাঁচগ্রামের?
জিপির ওয়ার্ড মেম্বার ছয় নম্বর।
সংবাদ এ পর্যন্তই। পরবর্তী অন্যান্য আপডেট পেতে সাথে থাকুন। ধন্যবাদ।